এমন একটা ভিডিও আমার বানাইতে হইব আমি কখনো কল্পনা করি নাই, কারণ আমি নতুন হিসেবে কচ্ছপ পরিচালনা খুব সুন্দরভাবে করছি। আর যতটুক নলেজ বা পরিচর্যা কালেক্ট করা দরকার আমি সোশ্যাল মিডিয়া থেকে আর অন্যান্য ইউটিউবার থেকে আমি যথেষ্ট নলেজ কালেক্ট করছি যেন আমি আমার কচ্ছপটাকে সুন্দরভাবে রাখতে পারি। কিন্তু মেইনলি যেটা প্রবলেম ছিল সেটা ছিল ঠান্ডা। আর ঠান্ডার ভিতরে কচ্ছপ একটু ঠান্ডা লাগে যায়। তো আমি এই ব্যাপারে ভালো করে আর কি বুঝতাম না, কিন্তু পরে যা বুঝছি, তো হঠাৎ করে ঠান্ডা পড়ছিল, তো ও ঠান্ডা থেকে আর কি পানি থেকে আর কি উঠতেছিল না, একটু খাবার খাইতেছিল কম। তা আমি জিনিসটা বেশি ফলো করি না, জাস্ট টাইম টু টাইম ওর খাবার দিতাম, তো ও পানিতে থাকতো সবসময়। তো তিন চার দিন এমন যাও এইভাবে যাওয়ার পরে পরে আমি দেখি যে একটা সময় অনেক দুর্বল হয়ে গেছে। তারপরে ওরা আবার বড় অ্যাকোয়ারিয়ামে ছাড়ি, ওখান থেকে ও কিছু খাবার টাবার খায়। তারপরে ওই অতটুকু সময় পেতে ওরা আবার নতুন করে সেট আপ করে দিতেছি, দিছিলাম এই যে যে সেট আপ এটা। তারপরে দেখলাম যে ওরা নাকি হিটার দিয়ে রাখতে হবে শীতের ভিতরে, তো আমি হিটারও দিয়ে রাখছি রাতে। আর আমি কিন্তু অলমোস্ট একটা ভিডিও আপলোড করছিলাম। তো তারপরে হিটার দেওয়ার পরে সকালে উঠে দেখি এই অবস্থা যে মাছ কোনো শেক করতেছিল না, নড়তেছিল না। পরে হাতে নিয়ে দেখলাম যে পুরাই শেষ, মানে আর কি ও কিছু করে না, নড়ে চড়ে না। তারপরে যখন আমি ছাদে নিয়ে গেলাম, তো আমার মনে হইলো যে ও একটু একটু নড়তেছে বা আমার মনে হইলো। তারপরও অনেক খোঁচাখুচি ট্রাই করার পর দেখলাম যে না, ও আসলে মারা গেছে।
মাছ তো দেই না ফোন।
কারণ একটুর জন্য হলো আর কি উপরে আসা আর কি নিঃশ্বাস নেয় বা দম নেয়, আর মাথা হালকা হইলো আর কি ভিতরে ঢুকে রাখবো। পরে কি এইভাবে আর কি কচ্ছপটাকে বিদায় দেওয়া হলো।
কচ্ছপ মরে গেছে গা।